নে, তুই কি এটা কোনা রবু না যাবু?
সেটা তো তোর উপরে নির্ভর করবে। তুই যদি যাওয়ার কইস তাহলে টাকাটা বের কর, ফটাফট টাকাটা দিয়ে দে মোক।
তোর মতো বেটা থাকলে না এই সংসার আর থাকবি না, ভিখারি হইতে বেশি দিন সময় লাগবি না মোর।
তা এলাই বা কোন যুদ্ধের কান আসিস? কতক্ষণ থেকে একশো টাকার জন্য ঘেঙে দিচ্ছ, তারপর একশো টাকা তোর পকেট থেকে বাইর হয় না।
পয়সাটা বলদের পুটকি দিয়ে বাইর হয় রে বেটা। এই দুপুরি রোদখানত এই কাজ কামাইগুলো মোর একলাই করা খায়, জন্মেও তুই এখানে ঢোকা ঢুকি দিস না।
মোর কাজত মুই না পাং সময় দিয়ে, আর আরো তোর কাজত।
এমন করি কথাটা কলু যেন একেবারে তুই খুব ব্যস্ত মানসি, একেবারে খুব মনে হয় একেবারে বড় ব্যবসায়ী হয়ে গেছিস। বাপের কাজের ঢোকা দিয়ের মতো তোর সময় হয় না। সারাদিন ওই ঝন্টু গড়ের সাথে বেড়াবো, হ্যাঁ, কাজ কামাই তো নাই, ওই নদীর পাড়ত যায় আড্ডা আর জুয়া খেলা। রোজ তোর কয়টা দিন পরে মজাটা দেখে দেখছ মুই।
কি মজা দেখাবো মুই জানো তুই কি মজা দেখাবো। বাড়ি থেকে ভিড় করে দিব তো চলি যাই মুই।
বাড়ি থেকে বির করি দেওয়া নমায় রে বেটা, বর্ষা বিড়েলে তোর বিয়েটা লাগিয়ে দিম মুই রোজ। তারপরে দেখুন তুই বউ কেমন করি পুষিস।
বিয়েটা দিলে না আমার ভালোই হয়।
কেন এলা ঝ্যামত ধরলু?
বিয়েটা দিয়ে বস কেন, মুই আর করেছে আমার ধরলুম, দিয়ে বসে তুই।
হ্যাঁ হ্যাঁ রে বেটা, খালি বর্ষাটা বাইর হওয়ার দে, তারপরে দেখিস কি মজাটা দেখাং মুই তোক।
ওকে নো প্রবলেম, जो होगा देखा जाएगा बाद में।
তোর হিন্দি কথা, হ্যাঁ হ্যাঁ তোর হিন্দি কথা বাইর হবে রোজ বেটা।
মোর বুদ্ধিটা সেই কাজে লাগছে রে ফটকিয়া। কোন বুদ্ধি রে? আরে সেদিন কলুম না যে কয়টা দিন ঠেসক ধরিম, কয়টা দিন কাজকর্ম বাদ দিন। ও ওই বুদ্ধি। তা বুদ্ধিটা কি করে কাজে লাগলো? এটা তো জট মাল, হ্যাঁ কিছু একটা তো করছে। আরে বুদ্ধিটা আরো কি করে কাজে লাগিল, এই কয়টা দিন থেকে কাজ করা বাদ দিছ না। তা বাবা আজকে কওয়া হচ্ছে সকালবেলা যে মোর বলে বিয়ে দিয়ে দিবে বর্ষার পরে, বুঝছিস? মোর বলে মজা দেখাবে বিয়ে দিয়ে। ও তাহলে তো কাজে লাগছে রে তোর বুদ্ধি। মারি নান্টু দা, তোকে মানতে হবে রে। শালার তোর মতো মোরও বুদ্ধি করা লাগবে, শালার মোরও বিয়ে শাদী করা লাগবে রে। অ্যাডভান্স পাঁচশো টাকা নিন, ভালো আইডিয়া আছে, তোর বিয়ে দিয়ে ভালো ভাবে তোর বাপ মাও। আরে ভাই মুই তো তোরে ভক্ত রে, তোরে ছোট ভাই। আরে মোক বুদ্ধি পরামর্শ দে না, বিয়ে বাড়ির খানটা তো খাবোই, একেবারে সেই মতো খাবো তুই, বুঝছিস? আলাদা লেভেলে হবে তোরটা।
পরে দেখি যাবার ভুলে যাব রে। রে বুদ্ধি দিয়ে ফির পরে ভুলে যাবো না তো? এ নান্টু দা, মোর উপরে তুই ভরসা কর, বুঝছিস? এই ঝন্টু কোনোদিন তোর বুদ্ধি পরামর্শ ফেলায় নাই, আর তোর কথা কোনোদিন ভুলেও নাই, আর এই বান্দা কোনোদিন ভুলবিও না, এটা কথা ফির মনে রাখিস তুই। ডায়লগটা তো লম্বা সারা দিলি, তাহলে তোর বিয়ে কি তাহলে বর্ষার পরে কনফার্ম হবেই? আরে হবি না মানে, বুড়ার যে রাগ তোলাইছ মুই, বর্ষার পরে মোক বিয়ে না দিবি মানে ওই নিজেই বিয়ে দিবি। তুই আরো একটা কাজ করছিস বুঝছিস? আরো আবার কি করলি? আরে কি আরো, একশো টাকা চাং বুঝছিস, সে সকাল থেকে ভ্যান বানাং, কিন্তু বাবা একশোটা টাকাই মুখ দেয় না। আচ্ছা তারপর? তারপর আরো কি, মুই জানো ওর প্যানের পকেটত পয়সা থাকে, ওটা থাকিয়ে এখন একশো টাকা নোট ধরিয়েছ ব্যাস। পরে যখন দেখবো একশো টাকা কম, তখন কি হবো? আরে যারা পকেট থেকে পয়সা হারাবি তা মোর কি, ওর পকেটের পয়সা করে ফেলাইছে না ফেলাইছে ওলে হিসাব কি মুই রাখুন কত, তখন এই থাকবে আমার ডায়লগ, বুঝছিস? ও এইটা হলো তোর বুদ্ধি, আগে চাবি তারপরে না দিলে চুরি করবি, তাই না? আরে না না, আগত কিসের চাই, আগত চুরি করিম বুঝছিস, তারপরে সাইন। মুই জানো যে চাইলে দিতেও পারে না দিতেও পারে। অবশ্য তোরটাই ঠিক রে, কারণ আগে নিয়ে নে, ঠিক আছে, তারপরে চাইলে দিলে দিল, না দিলে নাই, দিলে ডাবল, না দিলে সিঙ্গেল। আরে নান্টু দে, একশো টাকা যখন পালুই তাহলে চল যা একটা পার্টি হয়ে যাক। এ কি মোর খানে এলাটা রে, বাপ রে বাপ, আমি কত কষ্ট করে একশো টাকা ম্যানেজ করলুম, আর ইয়ে কয় পার্টি হয়ে যাক। একশো টাকা শেষ হয়ে গেলে ফির এলা মুই কালকে ফির কি করি এলা ফির এই টাইম পাসটা করি মেলা ফির কত। আরে কালি কথা বাদ দে, কালি আরেক ভাবে ম্যানেজ করবো। হ্যাঁ দিনে দিনে ওটা করি পয়সা করি যায়, মোর দোদমাটা যখন কষিবে তখন তুই পিটিকে নাগে দিস। আরে ভাই ওই পার্টিটা আজকে করে লাভ নাই, দুইটা দিন পরেই করি, ঠিক আছে? আমিও একশো টাকা দেবো, এই ঝন্টু একশো টাকা দিব, ঠিক আছে? তিনজনে তিনশো টাকা, তিনশো টাকা দিয়ে ভালো মতন একটা পার্টি করুম যাইয়া, ঠিক আছে না? এটাই করছিস কাজের কথা, বুঝছিস? তিনশো টাকা দিয়া সেই জাকজমক ভাবে করা যাবে, আর একশো টাকা দিয়ে কিছু হবে না, বুঝছেন? ঠিক আছে, তাহলে মুইও এই দুই দিনের মধ্যে একশো টাকা ম্যানেজ করুম। ঠিক আছে, এই দুই দিনের মধ্যে কিন্তু ম্যানেজ করবো, ঠিক আছে? তিন দিনের দিনে আমরা কিন্তু পার্টি কর্মই, এই কথা থাকিল।